তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কত জোস হইতে যাইতেছে। কারণ ভাই আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাইতাছি দুই বিচি চ্যালেঞ্জ। মানে দুই বিচিটা এখন আমি পাওয়ার একটা পদ্ধতি পাইয়া গেছি, যেটা হচ্ছে এই পোর্টাল দিয়ে আমরা ঢুকবো, ছোট পিকে যাবো, ওই জায়গায় টোকেন মোকেন কালেক্ট করে ওখান থেকে ডাইরেক্ট আমরা দুই বিচি কিনতে পারবো। এই কারণে আর কি দুই বিসি চ্যালেঞ্জ করতে আইছি। তাছাড়া ভাই দুই বিসি আমি খুঁজেও পাই না, অনেকদিন ধরে ভাই চ্যালেঞ্জটা কমপ্লিট করার কথা ছিল, কিন্তু গাইস করতে পারি না। তো আজকে ফাইনালি আমি এই পোর্টালের কাছে আইসা পড়ছি। পোর্টাল দিয়ে ঢুইকা এনিমি টেনিমি মাইরা গাইস এন থেকে আমি টোকেনগুলো নিব, নিয়ে তারপরে দুই বিসিটা কিনে নিব। অলরেডি কিন্তু দুই বিসি আমার হাতে, কিন্তু এই দুই বিসির কোনো কাম নাই, এটা দিয়ে খালি টোকেনই নিতে পারবো গাইস, কিল টিল তেমন একটা করতে পারবো না, মানে কিল কাউন্ট হবো না। তো এই লোভের মধ্যে দেখি ভাই কয়টা কিল করতে পারি আমি। আর এগুলা কিন্তু কিনতে হলে ভাই এক হাজার টোকেন লাগে, একটা দুই বিসি কিনতে এক হাজার টোকেন, দুইটা দিক কিনতে ভাই দুই হাজার টোকেন লাগবো। তো এই দুই হাজার টোকেন আমার কালেক্ট করতে হবো। একটারে মারলাম ভাই চারশো টোকেন পেয়ে গেছি, দুইটারে মারছি কত টোকেন হয়েছে ভাই সাতশো টোকেন হয়ে গেছে। আরেকটা এনিমি কই, এটারে মারে দিছি ভাই কত হয়েছে এক হাজার হয়ে গেছে। একটা দুই বিসি কেনার টাকা হয়ে গেছে, কিন্তু আমার লাগবে দুইটা, ডাইরেক্ট দুইটাই কিনবো, কারণ সুইচ করে করে মারতে হইব। তো টোকেন হয়ে গেছে তেরোশো, আরো লাগে সাতশো, এইটারে মারতে হইব। এই গাইস মাইরা দিছি, কত হয়েছে ভাই ষোলোশো হয়েছে। আর মাত্র চারশো টোকেন লাগে, আর দুইটারে মারতে পারলেই হবো, একটারে মারলেই হয়ে যাবো। এই দেখো গাইস হয়ে গেছে উনিশশো টোকেন হয়ে গেছে। আর একটা কিল করতে পারলেই এই দেখো গাইস হয়ে গেছে বাইশশো টোকেন হয়ে গেছে। তারপরে দু একটা কিল করি যতক্ষণ সময় আছে, এই দেখো আর দুই সেকেন্ড সময় আছে, এই দুই সেকেন্ডে একটা কিল করতে চাইছিলাম কিন্তু হইলো না। তো ব্যাপার না, আমার টোকেন কালেক্ট হয়ে গেছে। এখন যে করে হোক আমার দুই বিসিটা কিনতে হবো। গাইস ঠিক টাইমে আমি টোকেনগুলো কালেক্ট করতে পারছি, নাহলে লেট হইলে কিন্তু একটাই কিনতে পারতাম, দুইটা কিনলে সুবিধা হয় সব থেকে বেশি, কারণ একটা দিয়ে মারমো, মারা লগে লগে গানটা চেঞ্জ করতে পারমো। এই দেখো গাইস সব কয়টা ম্যাপের সব কয়টা এনিমি এই জায়গায় নাকি ভাই সন্দেহ লাগতাছে, কারণ এই জায়গায় কতগুলা এনিমি। এই দেখো গাইস দুই বিসি এনে এক হাজার টোকেন কইরা তো একটা নিয়ে নিছি, আর একটা কেনার অপশন নাই দেখি ভাই। এই তো গাইস অপশন আছে। তো এবার আমার নিচে যেতে হইব, নিচে গিয়ে ধাপ ধুপ খালি মার শুরু করে দিতে হইব, কারণ আমার কিল লাগবে বেশি। আর এই ম্যাচের কিল টার্গেট রাখছি আমি দশটার উপরে, মানে সর্বনিম্ন দশটা আর কি। তো এবার কই নামা যায় গাইস, এই দেখো একটা নামতাছে আমার লগে লগে পিকের ছাদের উপরে, পিকের ছাদে দেখি আরো একটা এনিমি আছে। দেখি গাইস দুইটা কিল কি হাতায় নিতে পারি নাকি। একটা কেবল নামলো চার লেভেলে ভেস পরে এর মারতে তো ভাই ভেজাল হবো, কিন্তু গাইস সোনিয়া বানায় দিছি, কিল পাইছি আরেকটা। এই ভাই দুইটা কিল ফাঁক তাহলে ভাই সুন্দরভাবে পাইয়া গেছি ভাই, কি কপাল আমার। এই জায়গায় মনে আরো একটা এনিমি আছে, ওই দেখো গোলাগুলির আওয়াজ পাইতাছি। আর গাইস ব্যাকগ্রাউন্ডে একটু নয়েজ পাইতে পারো, কারণ আমাদের এখানে বৃষ্টি হইতাছে আর আমি এমন টাইমে ভিডিও করতেছি গাইস বৃষ্টির সময়, তো সমস্যা নাই। নিচে একটা এনিমি মনে হয় লুট করতেছে ভাই, ডেড বডিতে লুট করতেছে, কিন্তু রেঞ্জ পাইতেছে না ভাই। দুই বিসি দিয়ে এত দূর কেমনে রেঞ্জ পাইবো তোমরাই বলো। তো ব্যাপার না, আমি নামে পড়ছি, আমি ভাবছিলাম ওই দেখে নাই, এই দেখো গাইস দেখছে, আমার ফায়ার শুরু করছে। এমন টাইমে লাভ দিয়ে ভাই দুইটা গুলি করছি আর ওই নক হয়ে গেছে। তার মানে এর কাছে সুই আছে, সুইটা নিতে দে ভাই। এই তো গাইস মাইরা দিছি, সুইটাও নিতে পারবো এখন। আর আমি কিন্তু নামার লগে লগে অলরেডি তিনটা কিল করেই ফেলাইছি গাইস। আর কোনো এনিমি টেনিমি পাইলাম না, এই কারণে সামনে একটা গাড়ি পাইছিলাম, গাড়িটা নিয়ে সোজা একটা রাশ করে দিছি। পরে দেখি ভাই এই জায়গায় এনিমি দুইটা মারামারি চলতেছে। এই দেখো একটা এনিমি মরে গেল, আরেকটা এনিমি কই ভাই। এই জায়গার কাহিনীটা আমার সেই রকম লাগলো, কারণ একটা এনিমি আরে সোনিয়া বানাইছিল, এবার সোনিয়া থাকা অবস্থায় ওই এনিমিটারে মাইরা দিছে, মাইরা নিজেও মরছে। মানে দুইজনে গোলাগুলি করে দুইজনেই মরে গেছে ভাই। আর আমি ফাঁক তালে আনে ঢুইকা পড়ছি, দেখি কেউই নাই। এটা কোনো কথা ভাই? এটা এক কাজ করলো এরা, দুইজনই একলগে মরে গেল। আমি আইছিলাম এনে দু একটা কিল করতে, এই দেখো উপর থেকে আরেক মামায় আবার থার্ড পার্টি করতে আইছে, তো ওর কাছে যাইতে হইব ভাই। দেখি তো ভাই কোন দিক দিয়ে আহে আমার কাছে। তো আমি একটু ভেন্ডিং মেশিনের গোড়ায় এনে বইলাম, মানে একটু ঘুরে মুড়ে যায় ওরে ধরমু আর কি, দুই বিচি দিয়ে তো দূর থেকে মারা সম্ভব না। তো এবার উপরে উঠা যাক, দেখি ভাই ওই কই আছে। তো আরেকটু উঠতে পারলে দেখি ভাই, কিন্তু না গাইস এই জায়গায় অনেকক্ষণ ধরে খুঁজছি পরে ওরে, কিন্তু পাই নাই। তো আমি এখন যাব অন্য লোকেশনে, কারণ এই লোকেশনে আর কোনো এনিমি নাই গাইস। তো আমি গাড়িটা নিয়ে যখনই যাইতেছিলাম তখনই দেখি এখানে গোলাগুলি চলছিল, তার মানে এই জায়গায় এনিমি আছে। এই দেখো এখানে বয়া লুট করতেছিল, তো আমিও এর কুত্তার মতন দৌড়ানি দিয়া দুইটা ধাপ ধাপ করে গুলি মারলাম, কিন্তু লাগলো না। এর কাছে দেখি দুই লেভেলে ভেস্ট, ওয়ান টেপ মারার ট্রাই করতেছি আমি, কিন্তু লাগতাছে না। এবার একটা ওয়ান টেপ মারমই গাইস, যেমনি হোক একটা ওয়ান টেপ তো মারতেই হয়, কিন্তু গাইস লাগলো না, মানে রেড ডটটা ফাউ গেল গা। এই দেখো লাস্টেরটা লাগছে হেডশট, মানে দুইটা গুলি ধাপ করে বাইর হয়ে গেছে। তো ব্যাপার না, লাগছে তো হেডশট তো লাগছে গাইজ, এটাই অনেক বড় কথা। আর এখন এনিমি অ্যালাইভ আছে দেখো আটটা, আর আমি কিল করছি কেবল চারটা, আর বাকি যেই সাতটা এনিমি বাইচে আছে না, সেই সাতটারে আমি মারমু। খালি দেখতে থাকো গাইজ শেষ পর্যন্ত, কেউ তো কেমনে কি করছিলাম এটাও তোমরা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবা। তো এবার আমার কথা হচ্ছে, এখানে তো আর কোনো এনিমি নাই, আর জোনও তো তেমন একটা ছোট হয় নাই, এখনো বড় এরিয়াই আছে, ফাঁকা জায়গাটা অনেক বড় আছে। এখন যে এনিমিগুলা কই কই আছে এটাই তো গাইজ বুঝতে পারতাছি না। গাড়িটা নিয়ে যে ধুমছে ঘুরমু, কোন জায়গায় ঘুরমু গাইজ। ওই দেখো একটা এনিমি দেখা পাইছি, তো তখনই আমি একটু গাড়িটা ঘুরাইছি, ঘুরাই একটা ধাক্কা মাইরা দুই বিচি দিয়ে দুইটা ধাপ করে বাড়ি মাইরা দেবো। এই দেখো গাইজ একবারিতে এনিমিটা মরে গেছে, আর আমার কিল এনে পাঁচটা হয়ে গেছে, আর বাকি আছে ছয়টা এনিমি। এই ছয়টারে গাইজ আমি মারমু। তো দেখা যাক এখন আমার যাইতে হবো কোন জায়গায় ভাই, কই যাবো ভাই, এটাই তো আমার মাথায় ঢুকতেছে না। মানে এনিমিগুলা যে কই কই লুকায় আছে এটাই তো বুঝতে পারতেছি না। যদি বুঝতে পারতাম তাহলে গাইজ আমি খোঁজাখুঁজি করা লাগতো না। তো এবার আমার কি করা উচিত ভাই, স্ক্যানার টেস্ক্যানার মারা উচিত। ওই যে একটা স্ক্যানার পড়ছে, এই স্ক্যানারের তলে গিয়ে বইয়া থাকি, দেখি যদি লোকেশন পাওয়া যায় এনিমির।
আর এত বড় স্ক্যানারের ভিতরে তো একটা নাইলে একটা লোকেশন পামই। তো আইসা পড়ছি, কিন্তু গাইস কোনো লোকেশন নাই। তো একটু উপরে যাওয়া যাক, যেই জায়গায় আমি এখনো যাই নাই ওইগুলা জায়গায় যাওয়া যাক। আর যেগুলা জায়গায় গেছিলাম অনেক তো গাইস কেউ নাই, আর আমি তো সব কটার মাইরে দিচ্ছি। অনেক গ্লাইডার আছে ভাই, এনে গ্লাইডার দিয়া চারপাশে নজরদারি করান যাবো, দেখি কোন দিকে এনিমিগুলা আছে। তো এবার আমার যাইতে হবে গাইস এই কাটলিস্টিওয়া, মানে এই জায়গাটা, এই জায়গার নাম টাম ঠিক মতন জানি না, তো কীরকম নাম টাম দিছে আর কি। তো ব্যাপার না, এবার ভেন্ডিং মেশিনের ঘরেও চালের উপর উইটা গেছি। এখন এন থেকে দেখা যাক কোন এনিমি আছে, কিন্তু গাইস কোনো জায়গায় তো এনিমিরে দেখতে পারতেছি না। এন থেকে স্ক্যানার মনে হয় কিনতে হবো। তো অনেক কষ্টের পর ফাইনালি একটা এনিমির লোকেশন পাইয়া গেছি। এই দেখো গাইস সামনে ওই কার সাথে জানি মারামারি করতেছে। তো আমি আইসা পড়ছি, পরে দেখি ভাই জোনের ভিতরে একটা ধাক্কা মাইরা দিছি, ছক্কা হয়ে গেছে। এবার অল্প করে ড্যামেজ দিছি, ওইদিকে আমার মারতাছে ভাই, একটা সেকেন্ড সময় দে, খালি একটা টোকা দিতে দে। এই দেখো গাইস দিছি নাই, মরে গেছে। আর আমার অবস্থা দেখছো ভাই শেষ, আমি মনে হয় গাড়িতে কোনো মতন বইসা ভাই সুপার মেড কিটটা মাইরা আমার সেফ জোনে যাইতে হবে। আর একটু একটু ভাই একটুর জন্য বাইচা গেছি গাইস, নাইলে আমার ভুইয়াটা হাতছাড়া হয়ে যাইতো। তো আমি কিল করছি ছয়টা, আর এনিমি অ্যালাইভ আছে দুইটা। এই দুইটারে গাইস মাইরে দিমু। তো ওই দুইটারে এখন কই আছে ভাই, এটা তো মেন কথা, ওদের খুঁজতে খুঁজতেই তো আমার জীবন যায়। তো গাড়িটা নিয়ে আমি আবার ঘুরতেছিলাম, তখন দেখি ভাই উপর থেকে মারামারি চলতেছে, মানে উপরে দুইজনে গোলাগুলি করতেছে। তো এবার দেখা যাক আমি একটা গাড়ি নিয়ে ঢুকাইয়া দিমু, দেখি ভাই একটা ধাপ করে মাইরে দিতে পারলে। ওই দেখো গাইজ নক করে দিছে। তো আমি এই টাইমে ভাই এই কামটা করলাম কি দেখছো গাইজ, নিজের উপর নিজের গর্ব হইতাছে। মাঝে মধ্যে এনিমিরাও এই কাজ করে। তো আমি কিলটা চুরি করে নিছি। তো এবার ঝাড় কিল চুরি করছি, ওরে কিল করার বাকি আছে। তো এর কাছে দেখি চার লেভেলের ভেস্ট, আর আমার কাছে দুই নলা, ওর কাছে ভাই ট্রোগন। এই ট্রোগন দেখে তো ভাই আমার অবস্থা খারাপ। তো আমি উকং সাইজে একটু মেড কিট করতেছিলাম, আর ওই খালি রাশ করার জন্য ভাই ছটফট করতেছিল। ওই মনে হয় কেমনে জানি জানছে যে আমার কাছে দুই বিসি ছাড়া অন্য কোনো গান নাই, লং গান নাই, এই কারণে দেখো গাইস দূরে থেকে হ্যান্ডেল টানতাছে। এই দেখো আমারে নক করে দিছে ভাই। আর একটা সেকেন্ড সময় দে, খালি রিভাইভটা হইতে দে। এই দেখো গাইস রিভাইভও হয়ে গেছি। রিভাইভ হওয়ার সাথে সাথে একটা সেকেন্ডও সময় নষ্ট করি নাই, গুলেলটা ফালাইয়া দিছি। এবার কোনো মতন মেডকিট কইরা ভাই হেলমেট কই আমার, আমার হেলমেট উড়াইয়া দিছে, ওই গ্রেনেড মারতাছে মনে হয়। তো এবার গুলেলগুলা ফালাইয়া বাইর হইয়া যেই একটা বাড়ি মারছি নাই, হেড শট, আর ম্যাচটা বুইয়া হয়ে গেছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।